গত দুই দিন আগে সামিয়ার জন্য ড্রেস কিনেছিলাম, আর আজকে এসেছি ওর জন্য কিছু কসমেটিক্স কিনবো আর জামার জন্য ওড়না নিবো আর সাথে কিছু লেস টুকিটাকি জিনিসপত্র কিনবো। আর এই তো আমি চলে এসেছি রাজলক্ষ্মী। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো রাজলক্ষ্মী হচ্ছে উত্তরা একটা শপিং কমপ্লেক্স। এখানে আসলে উত্তরা যারা থাকে এমন কোনো মানুষ নাই হয়তোবা যে রাজলক্ষ্মী চেনে না। তো সেখানে আমি যাচ্ছি একটা রিক্সা নিয়ে। রিক্সা নিয়ে গেলে রাস্তাঘাট ফাঁকা থাকে এবং তাড়াতাড়ি যাওয়া যায়। তো আমি এখানে এসে একটা লেসের দোকানে এসেছি লেস মিলে কেনার জন্য। জামার মধ্যে যেহেতু লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করবো, সেই জন্য লেস দেখে নিচ্ছি যে কোন লেসটা ম্যাচিং হয় আর ওনার সাথে কোনটা দেওয়া যায়। তো লেসের দোকানে ঘুরে ঘুরে এই কালারফুল লেসগুলো আমার পছন্দ হয়েছে। তো মাশাআল্লাহ লেসগুলো খুবই সুন্দর ছিল। তো আমি কয়েক গজ করে নিয়ে নিচ্ছি যেটার মধ্যে যতটুকু প্রয়োজন। তো এই লেসের দোকানে আরো বিভিন্ন ধরনের ডিফারেন্স ডিফারেন্স কোনো কালেকশন ছিল, মানে স্টোন ছিল, স্টোনের সুন্দর সুন্দর পাথরের ফুল ছিল, এতে এগুলো ছিল, শামুক কড়িও ছিল, এগুলো ছিল, যে বিভিন্ন ধরনের ডিজাইন করে জামার মধ্যে যে বসায় ওগুলা। তো এগুলো তো আমাদের প্রয়োজন নাই। তারপর একটু দেখছিলাম যে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, ইউনিক ইউনিক কালেকশন। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন। আর এই তো এই ঝুলটা আমার পছন্দ হয়েছে। সাইমা গত রোজার ঈদে যে ড্রেস কিনেছিলাম ওইখানে জামার মধ্যে দুইটা ঝুল ছিল, ও একটা ঝুল হারিয়ে ফেলেছে। তো এখানে আমি দেখছিলাম যে এটা নেওয়া যায় কিনা। তো মামা অনেক দাম চাচ্ছিল, তারপরে বলছে যে এটা নেন, এটা একটু কম আছে, কিন্তু এটা একটু হালকা হালকা লাগছিল, তাই এটা নাম পছন্দ হয় নাই। তো ওইটা একটু দামে দরে আর হলো না, তারপর আর নেওয়া নেই নাই। তারপরে আমি চলে এসেছি সামিয়ার জন্য কানের দুল কিনতে। ওর ড্রেস যেহেতু সবুজ রঙের ছিল, তাই আমি সবুজ কোনো কানের দুল খুঁজতে চাইছিলাম। তো এখানে এসে দেখি সুন্দর সুন্দর নাকফুল বিক্রি করছে। তো এখান থেকে আমি নাকফুল পছন্দ করছিলাম যে একটা নাকের ফুল নিয়ে নিই। বিভিন্ন সাইজ এবং বড় ছোট ছিল। তো আমি এখান থেকে পিঙ্ক কালারটা আমার খুব পছন্দ হয়েছে। দেখেন নাকের ফুলগুলো কত কালারফুল এবং কত সুন্দর, একদম ডায়মন্ডের মতো লাগছিল। আসলে এগুলো স্টোন বসানো ছিল। তো এখান থেকে একটা নাকফুল আমি নিয়ে নিয়েছি, যে পিঙ্ক কালারটা।
নাকের ফুলটা কিন্তু খুবই সুন্দর ছিল এবং দামও ছিল রিজনেবল। তো যাই হোক, এখান থেকে আমি সামিয়ার জন্য কানের দুল পছন্দ করছিলাম, কিন্তু এখানে সব ব্রাইডাল কালেকশন ছিল। তো বড় বড় মালা এবং সীতাহার বা বড় বড় কানের দুল। তো এই বড় বড় সাইজের গুলো তো আমি নেবো না, যেহেতু ছোট মানুষ, ওর জন্য ছোট দুল নিব। তো এই বাইরে রোড সাইডে এই মা সব দোকান থেকে আমার এই কানের দুলটা পছন্দ হয়েছে। তো সামিয়ার জন্য আমি এই দুলটা নিয়ে নিয়েছি, যে কোনো ড্রেসের সাথে পরা যাবে। তো এখানে আমি ছোট ছোট ঝুমকা দেখছিলাম, এগুলো জয়পুরি ঝুমকা বলে। তো এই ঝুমকাগুলো আমার খুব পছন্দ হয়েছে। এখান থেকে ওর ড্রেসের সাথে ম্যাচিং করে আমি ঝুমকা নিয়ে নেবো। তো সাইমাও যেহেতু ছোট, ও আসলে বায়না করে যে আম্মু আমার জন্য নিয়ে আসলা না কেন।
তো ওর জন্য আমি ছোট একটা ঝুমকা নিয়ে নিছি। তো এই ঝুমকাগুলো আমার খুবই ভালো লেগেছে। বাইরে এই ধরনের রোড সাইডে কিন্তু খুব সুন্দর সুন্দর কানের দুল এবং বিভিন্ন ধরনের কসমেটিক্স, হেয়ার ব্যান্ড, ক্লিপ, বিভিন্ন কসমেটিক্স পাওয়া যায়। গলার সুন্দর সুন্দর সেট থেকে শুরু করে হাতের চুড়ি, ব্রেসলেট অনেক কিছুই পাওয়া যায়। যারা রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে চান এই রাজলক্ষ্মীর বাইরে মার্কেটগুলো থেকে কিন্তু কেনাকাটা করতে পারেন। এই তো এখান থেকে আমি কিছু ওই যে সেফটি পিন নিয়েছি, তারপরে হেয়ার ক্লিপ নিয়েছি। তো এখন সবকিছু মোটামুটি টুকটাক কেনাকাটা হয়ে গেছে। এখন সাইমার জন্য বুরকার কাপড় কিনতে হবে মাদ্রাসার ড্রেসের জন্য। তো হালকা আকাশি কালার একটা বুরকার ড্রেস আছে, ওই জন্য ওইটার সাথে ম্যাচিং করে কাপড় কিনতে হবে। তো আমি কাপড়ের দোকানে চলে এসেছি।
এটা হচ্ছে এইচ এম প্লাজাতে। এখানে এই তো স্কুলের ড্রেসের সাথে ম্যাচিং করে
এই কাপড়টা আমি নিয়ে নিয়েছি। তো এইটা দিয়ে আবার বুরকা বানাতে হবে। তো আজকের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।